আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। সকালে বাজারে গিয়ে একটু লেট হয়ে গিয়েছে, এজন্য ভালোভাবে সকালে ভিডিও করতে পারিনি। আর এখন আমি এখানে রান্না করছি পাবদা মাছ। এই মাছে কাঁটা থাকে না, এজন্য বাচ্চারা অনেক পছন্দ করে। পাবদা মাছটা রান্না কমপ্লিট করে নেব। এর ভিতরে আমি শেষের দিকে কিছু মটরশুঁটি আরও ধনিয়ার পাতা মশলা দিয়ে মাছটা রান্না কমপ্লিট করে নেব। এখন শীতের সময় ধনিয়ার পাতা মাছ ঝোলে দিলে কিন্তু অনেক টেস্ট হয়। উপর দিয়ে দিয়ে হালকাভাবে আমি নামিয়ে ফেলব, বেশিক্ষণ আর জাল করব না। আর মটরশুঁটিতেও তো তেমন একটা জাল লাগে না, অল্প জালেই হয়ে যায়। আর রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি এজন্য টেস্ট করে কিন্তু বলতেই পারছি যে আসলে অনেক টেস্ট হয়েছিল। আর শীতের সময় সবচেয়ে প্রিয় সবজি হলো এটা, বেগুন, পালন, চিংড়ি মাছ। শীতের সময় কিন্তু বেস্ট তরকারি একটা। এখানে আমি মশলাটা কষিয়ে এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে চিংড়িটা হালকা কষায় নেব, অল্প একটু পানিও দেব। তারপর চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পালন বেগুন দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো, ভালো ভালো ভিডিও দিতে পারবো। পালন বেগুনটা আমি রান্না কমপ্লিট করে নিলাম। আর আগের দিনের কিছু মাংস রান্না ছিল, সেইগুলো দিয়ে আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। এই যে এখানে পাবদা মাছ ঝোল, পালন বেগুন রান্না, পাশে সালাদ কেটে নিয়েছি আর গরুর মাংস।